স্বাস্থ্যের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরিষেবা ক্ষেত্রে তাঁরা কাজ করেন, অথচ পশ্চিমবঙ্গে আশাকর্মীদেরকে কতটা মূল্যহীন করে, কতটা ছোট করে, কতটা তুচ্ছ বা নগণ্য করে একটা সরকার ভাবতে পারে, এমন একটি বিষয় কেন উল্লেখ করলেন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা? দেখুন, শুনুন আশাকর্মীদের কালীঘাট অভিযানের বিষয়টি নিয়ে #LifeNews Bangla য় Exclusive সাক্ষাৎকারের সপ্তদশ পর্বে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা ইসমতারা খাতুন কি বললেন?
একটা শাড়ি, যে শাড়িটা পরে তারা কাজ করবে, বিগত 3 বছরে একটা শাড়ি, একটা ইউনিফর্ম দিতে পারেনি এ রাজ্যের সরকার, এবং তারপরেও যেটা দিল একটা প্লাস্টিকের মতন। তাহলে এত নগণ্য, এত তুচ্ছ করে ভাবা হয়, ফলে তাদের এই ভাবনার মধ্যেই তো তুচ্ছতাচ্ছিল্য, মূল্যহীন করার যে ধারণা তারা তৈরি করে দিচ্ছে। এই দেখুন, আমি একটা প্রসঙ্গ উল্লেখ করছি। সাথী একটা কোম্পানি, সেই কোম্পানিকে পাইয়ে দেওয়ার জন্য আশাকর্মীদেরকে ন্যাপকিন বিক্রি, ফেরিওয়ালার মতন একটা কাজ, বাড়ি বাড়ি ন্যাপকিন বিক্রি করে বেড়াবে একটা কাজ দিয়েছে। সেই কাজের জন্য আশাকর্মী পাবে 1 টাকা, আর সেই কোম্পানিকে দিতে হবে 5 টাকা। এটা তো আশাকর্মীর কাজ ছিল না। যদি কোনো কিশোরীকে সচেতন করতে হয়, বিনা পয়সায় দিক সরকার, খুব স্বেচ্ছায় আশাকর্মীরা ব্যাগে করে বয়ে বয়ে নিয়ে সেটা দেবে, কিন্তু একটা অন্য কোম্পানিকে পাইয়ে দেওয়ার জন্য এই আশাকর্মীকে সে বাড়ি বাড়ি সে ফেরিওয়ালার মতো ন্যাপকিন বিক্রি করে বেড়াবে, আর ASHAkarmi পাবে 1 টাকা। এই 1 টাকাটা কোথায়, কোথাও কি 1 টাকা চলে? তাহলে 1 টাকাও যার জন্য বরাদ্দ করা যায়, তাহলে তাকে কতটা মূল্যহীন করে, কতটা ছোট করে, কতটা নগণ্য করে একটা সরকার ভাবতে পারে। অথচ স্বাস্থ্যের মতন কত গুরুত্বপূর্ণ একটা পরিষেবা ক্ষেত্রে এই কর্মীরা কাজ করে।